হ্যালো ফ্রেন্ড, আমি নবনীতা। আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না করছি ফুলকপি আলুর তরকারি। এর জন্য লাগছে ফুলকপি, আলু, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ঠিক সেইভাবেই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আলু, ফুলকপি, মটরশুঁটি প্রথমে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে অল্প করে সর্ষের তেল দিলাম। আমি তেলটা একটু অল্পই ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন আলুগুলোকে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে 6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালটা যে যেমন খায় সেরকমই দেবেন। এবার ফুলকপিগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা রাখবো মিডিয়ামে। এবার যখন সব কিছু ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে 1 চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিলাম।
এবার ভালো করে কষাতে হবে আর ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে। কষাতে কষাতে যদি একটু শুকনো হয়ে যায় তাহলে অল্প জল দিয়ে আবার কষাতে হবে। ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো জল দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। এই সময় স্টিমটা হাইয়ে দিয়ে ফুটতে দিতে হবে। এই সময় সামান্য চিনি দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই তরকারিটা যেহেতু মাখা মাখা হবে তাই ঝোলটা একটু টানিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল আলু ফুলকপির তরকারি। এই তরকারিটা রুটির সঙ্গে, লুচির সঙ্গে অসাধারণ লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।